আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি খুবই চমৎকার লেভেলের একটা ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। বন্ধুরা আমি shafiq ভাই চলে আসছি আপনারা আমার সবারই সুপরিচিত খামারি মোহাম্মদ ইসমাইল ভাইয়ের খামারে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার ড্যানিশ ফুল রানিং ডিম বাচ্চা করানো, দুই একের মধ্যে ডিম দিবে, একদম সীমিত দাম। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কত বড় সাইজের কিং কবুতর, অনেকে জানি শুকিং বলে, তো এগুলো হচ্ছে কিং কবুতর ফুল রানিং। এতটা কম দামে বন্ধুরা আজকে কবুতরগুলো নিতে পারবেন, একদম কম দামে। দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো শেখর কবুতর রয়েছে, এগুলোর বাচ্চাও রয়েছে বন্ধুরা। যারা নিতে চান বাচ্চা কম দামের মধ্যে যে বাচ্চাগুলো নিতে পারবে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কি বন্ধুরা দেখতে পাচ্ছেন লক্ষা কবুতর নর্মাদি সেম টু সেমের মধ্যে। তো কথা বলার চেষ্টা করব সবারই জনপ্রিয় খামারি ইসমাইল ভাইকো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো।
দেখে মনে হইতেছে আপনি ভালো আছেন ভাই। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আদায় করতে হবে আল্লাহর, ঠিক আছে না ভাই? সব মিলে তো ঠিক আছেন ভাই না?
অনেক ভালো।
অনেক ভালো আছে। আচ্ছা কি বার? শনিবার। আমাদের দুটো শিডিউল চলবে বন্ধুরা ইসমাইল ভাইয়ের,
না, দুটা শিডিউল নেওয়া অর্থ একটা কারণ নিছি আমি, এটা সবাই বলি, না বললেও হবে না। আপনারা অনেক মানুষ কবুতর কিনে নেন, নিয়ে যেমন আমার মতো অনেক ভাই ব্রাদার দেশে বাইরে থাকে, ইসমাইল ভাই 5 জোড়া কবুতর পাঠায় দিন, পাঠায় দিছি। তার ওয়াইফ কবুতর পালতে পারে না, বা তার ছোট ভাই কবুতর পালতে পারে না, কবুতর মারা যায় বা নষ্ট হয়ে যায়। ইসমাইল ভাই আমার ঠকাইছেন, ইসমাইল ভাই কবুতর ভালো না, মাগার আমার দোষটা দিলেন, কবুতর তো আপনি পালেন না, আপনার ফ্যামিলি পালে, বা আপনি কবুতর পালেনই না জীবনে।
রাইট।
আমাদের ভিডিও দেখে আপনি শখে শখে 2-4 জোড়া কবুতর কিনে নিছেন।
কিন্তু এটার পরিচর্যা কিভাবে করতে হয়, মেডিসিন কিভাবে প্রয়োগ করতে হয়, খাবার কিভাবে দিতে হয় তো জানে না।
আমি আমার এক কাস্টমার বলছি, ভাই একটু ভিডিওটা দেন, আমি একটু দেখি, তারপরে বলি আপনি কি ওষুধ দেবো। ভাই ভিডিও দেখ কি করুম, আমি ভিডিও না দিলে আমারও কিছু করার নাই।
ভিডিও দিলে তো আপনি বুঝতে পারতেন কবুতরটার মূলত সমস্যাটা কি, আপনি ওইভাবে ট্রিটমেন্টটা দিতে পারতেন।
জি দিতে পারতাম, সে ভিডিও পাঠায় না, আমিও কিছু জানি না।
আচ্ছা আচ্ছা,
শিডিউল দুটো করে নিয়েছি, প্রতিটা শিডিউলেই আপনাদের সাথে এইসব কথা নিয়েই আলোচনা করব।
যারা শিক্ষামূলক অনেক কিছু থাকে, যারা নতুন আছেন বন্ধুরা তারা অনেক কিছু শিখতে পারবেন, কবুতর ভালোভাবে পালতে পারবেন।
হ্যাঁ, কবুতর খালি কিনলেই না ভাই, কবুতর অনেক মানুষ কয় আমার কবুতর ভ্যাকসিন করা, ভাই আমি ভ্যাকসিন দেই না, ভ্যাকসিন আপনারটা আপনার দিয়ে নিতে হইব।
হ্যাঁ হ্যাঁ,
ভ্যাকসিন কোন টাইমে কোনটা দিতে হয় এটা কে বুঝে? কেউ বুঝে না ভাই। ভ্যাকসিন দেওয়া এত সোজা না, টাইম মতন ভ্যাকসিন দিতে হইব, টাইম মতন ওষুধ খাইতে হইব, টাইম মতন স্যালাইন খাওয়াইতে হইব।
রাইট রাইট। যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু কবুতরের হ্যাঁ সম্পর্কে অনেক ধরনের কথা বলবো।
টাইম ছাড়া এই টাইমে আপনিও shafiq ভাই টাইম ছাড়া এই টাইমে আপনিও ভাত খান না।
রাইট রাইট, সবার একটা টাইম আছে।
আমি আজকে শিডিউলটা একটু শর্ট করুন, কে আমাদের টাইম হয়ে গেছে, পরে নেক্সট যে শিডিউলটা
জি জি, সন্ধ্যার সময় যে ভিডিওটা আসবে আরও হ্যাঁ ভরপুর কালেকশন থাকবে আরও
ওইটা নিয়ে আমরা আরো আলোচনা আছে, আপনারা ওই ভিডিওটা দেখার জন্য ওয়েট করেন।
ইনশাল্লাহ।
আর আমার ঠিকানাটা মিরপুর মাজার রোড, মোবাইল নাম্বারটা হলো 01814698007, ইমো হোয়াটসঅ্যাপ। আসেন আজকে ইমো হোয়াটসঅ্যাপে খেলে আমরা
ইনশাল্লাহ। তো বন্ধুরা আজকে কিন্তু যেরকম বলছিলাম খুবই চমৎকার চমৎকার পেয়ার রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আর্সেঞ্জেল কবুতর রয়েছে খুবই কম দাম, মাত্র 1000 টাকা। এই যে দেখতে পাচ্ছেন আর্সেঞ্জেল কবুতর বন্ধুরা মাত্র 1000। এই যে দেখতে পাচ্ছেন মাত্র 1000 টাকা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা 1300 টাকার কবুতর, ফুল রানিং মেকপাই কবুতর। এই ধরনের কিন্তু অসংখ্য পেয়ার আছে, যারা নিতে চান তারা কিন্তু বাইকে নক করবেন খুবই দ্রুত। এই পেয়ারগুলো সারা বাংলাদেশে কিন্তু খুবই অল্প টাইমের মধ্যে ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে। বাইরে কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি ভাইজান?
8 এঞ্জেল
আর্টস অ্যাঞ্জেল না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে এক জোড়া আর্টস অ্যাঞ্জেল রয়েছে। এটা কি বেবি নাকি ভাইজান?
0 4।
একদম জিরো ফেদার বেবি, মাশাআল্লাহ একবারে বেবি না?
হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা।
এই পেয়ার কেমন কি দাম চাচ্ছেন ভাই? অনলি 1000, মাত্র 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু খুবই চমৎকার।
আরো দুই বিয়ার আছে,
আরও দুই পেয়ার আছে, সেগুলো একটু দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। এই পেয়ারটা দেখে রাখেন, জিরো ফেদার বেবি, এক গড়ে বেবি, হোয়াইট কালার আর্টস অ্যাঞ্জেল, মাত্র 1000 টাকা নিতে পারেন বাইরের কাছ থেকে, অনলি 1000, মাত্র 1000 টাকা। এমন করতেছে কি ভাই, ডিম পারছে না? পারবো পারবো না।
পারবো
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, ডিম পাড়া কিন্তু সময় অলরেডি হয়ে গেছে, ডিম যে কোনো সময় পেরে দিবে ভাই। যেটা নিচে ডাকতেছে এটা কি নর না মাদি? নর, মানে হাড়িতে বসার জন্য মাদির অনুরোধ করতেছে না। তো যাই হোক, এই পেয়ারা কত পড়বে?
মাত্র 1300 টাকা।
অনলি 1300 টাকা। বন্ধুরা আমি একটু উড়িয়ে দিব কারণ একটু ভালোভাবে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন পিয়ারটা 1300 টাকার পিয়ার, কত চমৎকার, ফুল রানিং ডিম বাচ্চা করানো। তারপরে মনে করেন যে আজকালের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে, এরকম একটা ভাবনা মনে চলতে আছে। যারা নিতে চান খুবই দ্রুত কিন্তু নক করতে হবে। এই পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র 1300 টাকার মধ্যে, অনলি 1300 টাকা। ইসমাইল ভাই এটা কি দেখাইতেছেন? বাইরে কি কবুতর? হ্যাঁ,
ভাই এটা কিং কবুতর,
কিং কবুতর। অনেকে কিন্তু শৌখিন বলে চালাই দিব।
আমি চালামু কিং বিয়ার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কিং কবুতর, অনেক বড় সাইজের কবুতর, ইয়েলো কালারের মধ্যে। এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ, রানিং মানে কি তিনবার ডিম বাচ্চা করছে মাঝে।
ডিম বাচ্চা করছে, তিনবার ডিম বাচ্চা করছে। হাড়িটা কি ভাই? হাড়িটা মাঝে, নিচেটা হচ্ছে নর। পিয়াটা কেমন দাম পড়বে?
ভাই দামাদামি না করলে 3000ও না, 3500 না, দাম পড়বে একদম 2500।
আচ্ছা আচ্ছা, একদম 2500। বন্ধুরা ফেদারগুলো না দেখালাই নয়, এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই কিন্তু চমৎকার গেটআপের মধ্যে কত বড় সাইজের দেখতে পাচ্ছেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো। যারা নিতে চান দেরি কিন্তু করাই যাবে না, অন্য কেউ নিয়ে নিবে।
আপনি অন্য সব খামারিরা সাদা রাই বেচে 2500 3000।
হ্যাঁ হ্যাঁ, আমি ওটাই বলছি। তো এই পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারো মাত্র 2500 টাকায় রানিং পেয়ার, অনলি 2500 টাকা। বড় ভাই ইসমাইল ভাই, মিয়া ভাই, এটা কি শিকড়? হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন একজন কি রয়েছে, শেখর কবুতর রয়েছে। অল টাইম কি স্প্রিং করে ভাই এরকম?
হ্যাঁ, ওদের বাচ্চা আছে আমার লোক।
হ্যাঁ, ওদের বাচ্চাও আছে, সেটাও বন্ধুরা সুযোগ পেলে দেখানোর চেষ্টা করব। এই পেয়ারটা কত বড় ভাইজান?
এই পেয়ারটার দাম হলো 3000 টাকা।
দাম পড়বে অনলি 3000 টাকা। তারপরে
তারপরে দাম দাম করে 4500।
তাই না? তার মানে 3000 টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন।
তাও ভাই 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 অন্য সব ভিডিওতে ভাই 4.5।
জি ভাই, তাই না? আজকের ভিডিওতে মাত্র 3000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু স্প্রিং করে, আমরা যে ভিডিও করতেছি এরা কিন্তু কোনো ডর ভয় কিচ্ছু নাই। আর কালারটা ফুল জেড ব্ল্যাকের মধ্যে। এই পেয়ারটা ফুল আনি ডিম বাচ্চা, কারণ এটা বাচ্চাও আছে। তো যাই হোক, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 3000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে, অনলি 3000। বন্ধুরা এর আগে যে শিকড় কবুতর জোড়াটা দেখাইছি ভাই যেমনটা বলছিল, ওই পেয়ারের যে বেবি রয়েছে এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা হচ্ছে জোড়া বেবি। আলহামদুলিল্লাহ ভাই, এই বেবির বয়সটা কেমন চলতেছে ভাইজান?
এটা ভাই মাত্র 2-3 ফেদারের।
মাত্র 2 থেকে 3 ফেদার, কিন্তু নর্মাদি কিন্তু হয়ে গেছে ভাই।
আমার কাছে লাগে নর্মাল।
বামেরটা মাদি, ডানেরটা নর হবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
যাই হোক, এই পেয়ার কেমন দাম চাচ্ছেন ভাইজান?
1500 টাকা।
অনলি 1500 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন চোখের গিয়ারগুলো পাথর চোখের মধ্যে খুবই চমৎকার দুইটারই,
ভাই আপনার চ্যানেলে 3000 টাকা বেচছি।
তাই না?
হ্যাঁ
আজকে আমার চ্যানেলে 1500 টাকা।
হ্যাঁ
তো যারা আগে নিয়েছেন বন্ধুরা ক্ষিপ্ত হবেন না, কারণ কবুতরের বাজার উঠানামা করা হয়। তো যাই হোক, এই পেয়ারটা দেখতে পাচ্ছেন 2 থেকে 3 ফেদার অলরেডি হয়ে গেছে, এক গরিব ইনশাল্লাহ নর্মাদি হবে, নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে, অনলি 1500 টাকা। দেখাইতেছেন ভাই গোলাপ ফুল নাকি সাদা গোলাপ না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া লক্ষা কবুতর রয়েছে, নরমাদি কিন্তু সেম টেলের মধ্যে মাশাআল্লাহ। ডানেরটা বন্ধুরা নর, নিচেরটা হচ্ছে মাদি নাকি ভাই? ঠিক করলাম না আগে মিশা করলাম?
হ্যাঁ, ওই নিচে একটা নল।
নিচেরটা নর আরেকটা মাদি।
হ্যাঁ,
আচ্ছা, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
একদম 1500।
একদম 1500। বন্ধুরা দেখেন পেয়ারটা খুবই কিন্তু চমৎকার। এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে, ফুল রানিং ডিম বাচ্চা করানো, অনলি 1500 টাকায় এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 1500। এখানে কি দেখাইতেছেন ভাই? ব্ল্যাক ডায়মন্ড না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া 3 পট্টি লাল গিয়ারের মধ্যে ফুল জেড ব্ল্যাক কালার মধ্যে কি রয়েছে? ড্যানিশ কবুতর রয়েছে। এটা কি রানিং হয়েছে ভাই?
ভাই ডিম বাচ্চা ওকে,
ডিম বাচ্চা ওকে রানিং পেয়ার। ডানেরটা বন্ধুরা মাদি কবুতর, যেটা পিছনে ডাকতেছে এটা হচ্ছে নর কবুতর। ভাই কেমন দাম চাচ্ছেন এটা?
এটা একদম 3500 টাকা।
একদম 3500। বন্ধুরা দেখেন পেয়ারগুলো আসলেও নর্মাদি কিন্তু সেম টু সেম, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটা নিতে পারবেন কমের চেয়েও কম দামে আজকে মাত্র 3500 টাকার মধ্যে, 3500 টাকার মধ্যে নিতে পারবেন। বন্ধুরা আজকে কিন্তু আর্সেঞ্জেল কবুতর অ্যাকচুয়ালি বাগান রয়েছে বিভিন্ন কালারের মধ্যে মাশাআল্লাহ। এখানেও দেখতে পাচ্ছেন আরেক জোড়া আর্সেঞ্জেল রয়েছে ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে। তবে এটা কি বেবি নাকি ভাই?
এটা জিরো ভেতর
এটা একদম জিরো ফেদার বন্ধুরা, কি কারণে বললাম, এখন কিন্তু পরিপূর্ণ গোল্ড কালার আসে নাই। এগুলো যত বয়স হবে যত মল্ডিং হবে তত মনে করেন যে কালার চমকে। তো এই পেয়ারটা একদম জিরো ফেদার বেবি না ভাই? এই পেয়ারটা কত পড়বে?
1000।
1000। এই পেয়ারটা বন্ধুরা মাত্র 1000 টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন। দেখতে পাচ্ছি রেড কালার মধ্যে একটা জোড়া ভাই, এটা কি কবুতর ভাই?
কিং কবুতর একদম নীল ভেতর
কিং কবুতর কি বেবি নাকি? হ্যাঁ একদম নীল ফেদার। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের মধ্যে নীল ফেদার কবুতরের বেবি, আলহামদুলিল্লাহ জোড়া বেবি। যারা নিতে চান খুঁজতেছেন তারা কিন্তু অল্প দামে এই পেয়ারগুলো বাইরের কাছে নিতে পারবেন। চিচি করে আবার ভাই। তো যাই হোক, এই পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
1500 টাকা,
অনলি 1500 টাকা, মাত্র 1500 টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে শৌখিন কবুতর বেবি পেয়ে যাবেন, জোড়া বেবি, এক ঘরে বেবি, মাত্র 1500 টাকা নিতে পারেন বাইরের কাছ থেকে। ভাই ডিম দেখাইতেছে একটা খুবই চমৎকার রেসার কবুতর দেখতে পাচ্ছি ভাই।
ভাই কবুতরটা রেসার, ডিম হইল ডেনিশের।
ডেনিশ কবুতর ডিম দিচ্ছেন, এটা কি ফুটানির লেগা কামলা?
কামলা
যাই হোক, এই পেটা রানিং বন্ধুরা নিজের ডিম বাচ্চা করে, তাতে কোনো সমস্যা নেই।
না, ওরা ডিম পারছে, ডিম সরাই দেওয়া, ডিম দিছে।
তো হ্যাঁ, ওইটাই তো আমি বলছি যে ডেনিশ কবুতর একটু দামি বেশি, এই কারণে দেওয়া হয়েছে না। যাই হোক, এখন কি আপনি ডিম সহকারে দিবেন?
ডিম সহকারে জন্য
ডিম সহকারে দিবেন না, ড্যানিশের ডিম বন্ধুরা পেয়ে যাবেন এই পেয়ারটার সাথে। ভাই কত পড়বে জোড়াটা?
ভাই এই কথাটা আমরা আলোচনা রাখবো।
আলোচনা রাখবেন। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, তবে কিন্তু ইসমাইল ভাই কেমন কম দামে দেয় সেটা কিন্তু আমরা ভালোভাবেই জানেন। এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন কি জান 1500 টাকা, ড্যানিশ কবুতর ডিম সহকারে।
আর যান যান 1500 টাকা।
বন্ধুরা ড্যানিশ কবুতর ডিম সহকারে এই চমৎকার বিগ সাইজের রেসার কবুতর জোড়াটা নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে। মনে রাখবেন এটা নিচে ড্যানিশ কবুতর ডিম রয়েছে, ডিম সহ 1500। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আরেক জোড়া আর্সেঞ্জেল কবুতর বেবি। ভাইজান কিন্তু শুরুতেই বলে দিচ্ছে ভাইয়ের কাছে আজকে পর্যাপ্ত পরিমাণ আর্সেঞ্জেল কবুতর বেবি রয়েছে বিভিন্ন কালারের মধ্যে। মাশাআল্লাহ এই জোড়াটা কি জিরো ফেদার ভাই?
হ্যাঁ
এটাও জিরো ফেদার। এই পেয়ারটা কত পড়বে?
1000।
এটা পড়বে 1000 টাকা। বন্ধুরা আমরা 3 পেয়ার কিন্তু এই পর্যন্ত বেবি থেকে ফেলছি অলরেডি। প্রতি পেয়ারের দাম পড়বে মাত্র 1000 টাকা।
দামাদামি না করলে খুশি হব।
দামাদামি না করলে খুশি হবেন না, তো দাম পড়বে মাত্র 1000 টাকা জোড়া। বাইরে কি দেখাইতেছেন ভাই?
ভাই 7 পরে 8 এঞ্জেল
7 ফেদার চলতেছে, আর্সেঞ্জেল কবুতর না, মোটামুটি নিউ আইডেল বলা চলে। এটা কি নর্মালি ঠিক আছে ভাই?
ওভার 100%।
100% না? তো সামনেটা কি নর না মাদি?
সামনেটা নর।
নর, পিছনেরটা মাদি। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটার দাম পাবো 1500 টাকা।
একদম 1500। দামাদামি চলবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন নিউ অ্যাডেল 7 ফেদার অলরেডি হয়ে গেছে, নর্মালি 100% ঠিক আছে।
না ভাই।
এই পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারেন মাত্র 1500 টাকার মধ্যে। অনলি 1500 টাকা এই চমৎকার পেয়ারটা হ্যাঁ বাইরের কাছে নিতে পারবেন।